আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আসি আমরা ওযুর ফরজ রোকন, ভিতরের রোকন। রোকন কয়টা বলছি? 6টা। এখানে কিন্তু যে রোকনগুলো বর্ণনা করা হয়েছে এগুলো আমাদের দেশের থেকে, বাংলাদেশের থেকে একটু ব্যতিক্রম, এই জন্য একটু ভালো করে বুঝতে হবে। এই 6টার মধ্যে এক নম্বর যেটি, সেটি হলো গাসলুল ওয়াজহে, মানে চেহারাকে, মুখমণ্ডলকে ধৌত করা। মুখমণ্ডলের ভিতরে ওয়ামিনহুল মাদমাদা ওয়াল ইস্তিনশাক, মানে কুলি করা, নাকে পানি দেওয়া, এই দুইটাও ওই মুখের অন্তর্ভুক্ত। মানে আমরা সাধারণভাবে জানি যে কুলি করা সুন্নত, নাকে পানি দেওয়া সুন্নত, কিন্তু শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এখানে বলছেন না, আপনার মুখমণ্ডল ধৌত করা ফরজ মানে কুলি করাও ফরজ, নাকে পানি দেওয়াও ফরজ। কারণ আপনার নাক, আপনার এই ভিতরে অংশটা, এটা মুখের বাইরে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাগসিলু উজুহাকুম, তোমাদের চেহারা সমূহকে ধৌত করো। এই যে মুখমণ্ডল বলছেন, এই মুখমণ্ডল এখানে চুলের নিচ থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে শুরু করে এই পাশে কানের লতি পর্যন্ত। তো নাক আর মুখ তো এটার বাইরে না, এটা তো এর সীমানার ভিতরেই। এজন্য এই দুটো ফরজ। অর্থাৎ মুখমণ্ডল ধৌত করার ফরজ মানে কুলিও ফরজ, নাকে পানি দেওয়াও ফরজ, আর এই সমস্ত মুখমণ্ডলও ধৌত করা ফরজ। তবে এখানে যাদের ঘন দাড়ি, আপনার এত ঘন দাড়ি যে এটার ভিতরে পানি ঢুকে না, মানে এদের গোড়াগুলো ধোয়া যায় না, হ্যাঁ, আপনি যত ধুইবেন দেখবেন যে ওগুলোর গোড়া পৌঁছে না। তো তারা কি করবেন? তারা দুইবার প্রথমে স্বাভাবিকভাবে ধৌত করবেন, তৃতীয়বার তারা পানি গোড়ার মধ্যে পানি দিবেন, দিয়ে ভালো করে খিলাল করবেন দাড়িগুলোকে। খিলাল করার দ্বারা যতটুকু পৌঁছবে ওই চুলের গোড়ায়, দাড়ির গোড়ায়, আপনার ফরজ আদায় হয়ে যাবে। যদি কোনো কারণে এটার গোড়ায় পানি নাও পৌঁছে তাহলেও কোনো সমস্যা হবে না, কিন্তু যতটুকু পৌঁছানো স্বাভাবিক ছিল ততটুকুর মধ্যে না পৌঁছলে ওযু হবে না। তাহলে বুঝে আসছে এক নম্বর ফরজ। এক নম্বর ফরজ মুখমণ্ডল ধৌত করা। তবে মুখমণ্ডল মানে কুলি সহ, নাকে পানি দেওয়া সহ। দুই নম্বর রোকন যেটি, সেটি হলো গোসলুল ইয়াদাইন ইলাল মারফাকাইন, মানে দুই হাতকে ধৌত করা কনুই পর্যন্ত। তবে এখানে একটা মাসালা ভালো করে বুঝতে হবে, সেটা হলো এই হাত ধোয়া ফরজ বলতে এখান থেকে এই পর্যন্ত ফরজ, এখান থেকে এই পর্যন্ত না। আমরা বাঙালিরা জানি যে এটা এখান থেকে এই পর্যন্ত, এটা জানি যে সুন্নত, এটা ওযুর শুরুতে আমরা ধুয়ে নিই, কিন্তু ওযুর শুরুতে যেটা ধোয়া এটা ওযুর ফরজ আদায় হবে না। ওযুর শুরুতে এটা যে কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘুম থেকে উঠলেও দুই হাত ধুইতে বলছেন, ঘুম থেকে উঠার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার দুই হাতকে ভালো করে ধৌত করে নাও। যে কোনো কাজ শুরু করার আগে দুই হাত ধৌত, খাওয়ার আগে দুই হাত ধৌত করা, এগুলো হলো সব কাজের দুই হাত ধৌত। তো ওযু একটা ইবাদত আমি শুরু করতেছি, এজন্য দুই হাত ধৌত করে নিছি, কিন্তু এটার দ্বারা হাত ধোয়ার ফরজ আদায় হয়নি। এই জন্য হাত ধোয়ার ফরজ যখন আপনি মুখমণ্ডল ধুয়ে হাতে যাবেন তখন আবার এগুলো ধুইতে হবে, বুঝতে পারছেন? এটা অনেকেই এই বিষয়টা জানে না। হ্যাঁ, এই আঙ্গুলের মাথা থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটাই ফরজ, সবটা আবার ধৌত করতে হবে ভালো করে। মানে আগে ধুইলেও পরে যখন হাত ধুবেন তখন এই পুরাটাকে ভালো করে ধৌত করতে হবে, এটা ধোয়া ফরজ। এবং এই আঙ্গুলের ভিতরে এগুলো খিলাল করে পানি পৌঁছাইতে হবে, এগুলোতে যদি পানি না পৌঁছে তাহলে আপনার ফরজ আদায় হয়নি। তাহলে 2 নম্বর ফরজ পেলাম আমরা কি, কনুই পর্যন্ত, আঙ্গুলের অগ্রভাগ থেকে কনুই পর্যন্ত, খালি কনুই পর্যন্ত বললে হবে না, আঙ্গুলের অগ্রভাগ থেকে কনুই পর্যন্ত সম্পূর্ণ হাত ধৌত করা। 3 নম্বর ফরজ যেটি মাসহু জামি এর রাস। আমরা জানি বাংলাদেশে 4 ভাগের 1 ভাগ মাথা মাসে করা, কিন্তু ওজুর ফরজ হলো সম্পূর্ণ মাথা মাসে করা, সম্পূর্ণ মাথা। আল্লাহ পাক মাথার ক্ষেত্রে 3 ভাগের 1 ভাগ 4 ভাগের 1 ভাগ বলেন নাই, বলছেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথা ধোয়া। তো মাথা 3 ভাগের 1 ভাগের 4 ভাগের, পুরা মাথাকে মাসে করতে বলছেন, পুরা মাথাকে মাসে করতে বলছেন, সম্পূর্ণ মাথা। মাথার ভিতরে কানও অন্তর্ভুক্ত, এটাও মনে রাখতে হবে। আবার যেমন মুখের ভিতরে নাক আর মুখ অন্তর্ভুক্ত হয়েছে, মাথার ভিতরে কান হয়ে গেছে। এজন্য মানুষ বলে যে কান টানলে মাথা আসে, বলে না কান টানলে মাথা আসে, তার অর্থ হলো কানও মাথার সাথে সম্পৃক্ত। এই জন্য মাথা মাসে করা মানে মাথা মাসের সাথে কান মাসেটা অন্তর্ভুক্ত হবে, কান মাসেও ফরজ। তাহলে তো খুব জটিল, খুব কঠিন, বাঙালিরটাই তো সহজ। তা আমরা যদি বলি যে ওনারা এবাদত কমায় ফেলছে, বলতে পারি না যে ওনারা কমায় ফেলছে, যে মাথা তো মাসে করতে হবে, ওনারা 4 ভাগের 1 ভাগ করতেছে, আর আমরা বলতেছি যে এটা ফরজ পুরা মাথা এমনকি কানও সবটাই ফরজ। তাহলে কিভাবে করতে হবে?
প্রথমে এই চার আঙ্গুল দিয়ে প্রথমে মাথার এদিক থেকে শুরু করে উপর দিয়ে পিছনে পর্যন্ত, একেবারে লাস্ট পর্যন্ত। তারপর আবার এই দুই হাতের তালু দিয়ে পিছন থেকে একবারে সামনে পর্যন্ত, তাহলে পুরা মাথা মাসে হয়ে যাবে। আর এই হাতকে একবার ধুয়ে নিবেন, ভিজাই নিবেন, ভিজাই নিলে ওই ভিজা হাতেই আপনার পুরা মাথা হয়ে যাবে। এবার বাকি আছে কি কান। আঙ্গুল এই আঙ্গুল দিয়ে উপরে দিয়ে মাসে করে দিলেন, এই বিদ্যা আঙ্গুলি দিয়ে, আর শাহাদাত আঙ্গুলি দিয়ে ভিতরের দিকে এই মানে খাসগুলা বাসগুলা সহ পুরাটারে মাসে করতে হবে। খালি এমনি খালি আঙ্গুল দিয়ে করে দিলে হবে না, এই দিকে যে বাজ আছে এগুলো মাসে করতে হবে, কারণ এটা ফরজ, খেয়াল রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের যে সলাতের মধ্যে খুশু খুশু আসে না, এটার অন্যতম একটা কারণ আমাদের অজু হয় না ঠিক মতো। অজুর উপরে নির্ভর করে কিন্তু আমাদের সলাত। তো অজুর মধ্যে যদি সমস্যা হয় তাহলে আপনার সলাতে খুশু খুশু আসবে না, সলাতের যথাযথ হক আদায় করে সলাত আদায় করা যাবে না। তাহলে 3 নম্বর ফরজ পাইলাম আমরা। 4 নম্বর ফরজ গোসলুর রেজলাইনে মাআল কাবাইন, দুই পায়ের টাকনো সহ, দুই পায়ের মানে একবারে উপরে যেই এটা টাকনো, এই টাকনো পর্যন্ত মানে টাকনো সহ, টাকনো ধুইতে হবে, টাকনো সহ আঙ্গুলের মাথা থেকে শুরু করে পায়ের পিছনে পর্যন্ত সম্পূর্ণ পা ধৌত করা। এটা হলো কয় নম্বর ফরজ? 4 নম্বর ফরজ। অর্থাৎ এখানেও একবার আঙ্গুলের ভিতরে ভালো করে আপনার খেলালো করতে হবে, যাতে আঙ্গুলের ভিতরেও কোনো অংশ শুকনা না থাকে। 5 নম্বর যে ফরজটা সেটি হলো আত-তারতিব। তারতিব মানে আল্লাহ পাক যেভাবে আগেরটা আগে বলছেন, তারপরেরটা তারপরে বলছেন, আগেরটা আগে করতে হবে, পরেরটা পরে করতে হবে, সিরিয়াল ঠিক রাখতে হবে। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সিরিয়াল, এই সিরিয়াল ভাঙ্গার অধিকার আমার আপনার নাই। এখন যদি মনে করি শীতের দিন আগে মোজা খুলছি, আগে পাটা ধুয়ে আবার মোজা পরে ফেলি, তারপরে বাকি কাজ আস্তে ধীরে করি, অজু হবে না, অজু বাতিল। কারণ আল্লাহ পা বলছেন সবাই শেষে, আপনি করে ফেলছেন আগে। আর একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর যেই ধারাবাহিক বর্ণনা দিয়েছেন, এখানে আল্লাহ পাক সারাফতের, বান্দার সারাফতের দিকে লক্ষ্য রেখেছেন। সারাফত মানে বান্দার পুরা বডির মধ্যে সবচাইতে সম্মানিত মুখমণ্ডল, পুরা বডির মধ্যে সম্মানিত কি মুখমণ্ডল। এই জন্য সর্বপ্রথম আল্লাহ পাক মুখমণ্ডল ধুইতে বলছেন। তারপরে বান্দার সবচাইতে গুরুত্বপূর্ণ মাথা, এই জন্য তারপরে গুরুত্বপূর্ণ হাত, এই জন্য আল্লাহ পাক হাত ধুইতে বলছেন। তারপরে গুরুত্বপূর্ণ মাথা, এই জন্য মাথা মাসে করতে বলছেন। তারপরে গুরুত্বপূর্ণ পা। অর্থাৎ বান্দার সারা পথের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক এভাবে করছেন। কারণ মাথা মাসে মুখমণ্ডল ধোয়ার পরেই তো মাথা মাসে করা যাইতো, একসাথে মাথার কাজ শেষ হয়ে যেত। কিন্তু আল্লাহ পাক মুখমণ্ডলের পরে বলছেন কি হাত, হাতের পরে বলছেন মাথা, আবার শেষে বলছেন পা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সারা পথের দিকে লক্ষ্য করে এই সিরিয়াল দিয়েছেন, এই জন্য এই সিরিয়াল ফরজ। 6 নম্বর ফরজ যেটি আল মুআলাত। মুআলাত মানে এক অঙ্গ শুকাইবার আগে আর এক অঙ্গ ধুইতে হবে, মাঝখানে বিলম্ব করা যাবে না, গ্যাপ দেওয়া যাবে না। যে দেখা গেছে কয়েকটা কাজ করছেন, মুখমণ্ডল ধুইছি, হাত ধুইছি, ধুয়ে একজনে ডাক দিছে, ভাই একটু এদিকে আসেন তো, চলে গেছি, যায় কাজ তার সারি, কতক্ষণ পরে আসে মাথা মাসে করছি, পা ধুইছি, তাহলে ওযু হবে না। এই মুআলাতটা, এই ধারাবাহিকতাটা রক্ষা করা, মানে একের পর এক এইভাবে এই ধারাবাহিকতা রক্ষা করা, এটাও ফরজ। আর সকল অঙ্গ একবার করে ধোয়া ফরজ, আর তিনবার করে ধোয়া মুস্তাহাব, তিনবার করে ধোয়া উত্তম, প্রত্যেকটা অঙ্গ তিনবার। তবে মাথা মাসে একবারে করতে হবে, মাথা মাসে একের অধিকবার করা যাবে না। এবার আসেন নাওয়াকিদুল ওযু, ওযু ভঙ্গের কারণ। এগুলো ভালো করে পরে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। ওযু ভঙ্গের কারণ, কারণ প্রত্যেক জিনিস করার সাথে সাথে কিভাবে ভাঙ্গে সেটাও শিখতে হবে। কারণ কেউ ওযু করা শিখছে, ওযু ভঙ্গের কারণ শিখে নাই, এ লোকের জীবনে আর ওযু ভাঙ্গার সম্ভাবনা নাই। কারণ ওযু কেমনে ভাঙ্গে এটাই তো সে শিখে নাই, তার ওযু ভাঙবে কেমনে? সে একদিন ওযু করলে মোটামুটি তার এক মাস 2 মাস আর ওযু না করলেও চলবে। সে ঘুমাইলেও ওযু যাবে না, বাথরুমে গেলেও ওযু যাবে না, কারণ সে তো জানেই না যে ওযু কিভাবে ভাঙ্গে। তাহলে ওযু ভঙ্গের কারণ হলো 6টি। এক নম্বর যেটি, সেটি হলো আল খারেজু মিনাস সাবিলাইন, মানে সামনের পিছনের দুই রাস্তা দিয়ে যে কোনো কিছু বের হওয়া, বের হলে ওযু ভেঙে যাবে। সেটা প্রস্রাব হতে পারে, পায়খানা হতে পারে, বাতাস হতে পারে, রক্ত হতে পারে, মনি হইতে পারে, মজি হইতে পারে, ওয়াদি হইতে পারে, এগুলার যে কোনো একটা বের হইলেই ওযু ভেঙে যাবে। যেগুলো বলছি এগুলো সব বুঝছেন তো নাকি? জি আলহামদুলিল্লাহ। এই যে ইউনিভার্সিটির স্টুডেন্ট বলছি, দেখছেন সব বুঝে গেছে। আচ্ছা, মজি, মনি, ওয়াদি এগুলো বুঝছেন? জি, এবার আর কয় না।
এগুলো বুঝছেন কিনা? এই যে বুঝি না, এতক্ষণে কইছে, দেখেন এতদিন হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে, এখনো এটা বুঝি। মজি, মনি, ওয়াদি, তিনটা জিনিস বলছি, একটা মজি, একটা মনি, একটি ওয়াদি। মজি আর ওয়াদি বের হইলে গোসল ফরজ হয় না, মনি বের হইলে গোসল ফরজ হয়। মজি হলো প্রাথমিকভাবে যেটি বের হয় এটাকে বলা হয় মজি, আর চূড়ান্ত মুহূর্তে যেটা বের হয় এটার নাম হলো মনি। আর ওয়াদিটা হলো কোনো রোগের কারণে, কোনো সমস্যার কারণে, প্রস্রাবের আগে, প্রস্রাবের পরে, বা বিভিন্ন সময় এমনিই কোনো প্রকার ইয়া ছাড়াই বের হয়ে গেছে, এগুলাকে বলা হয় ওয়াদি। ওয়াদি আর মজি বের হইলে ওযু ফরজ হয়, গোসল ফরজ হয় না। তো মনি বের হইলে গোসল ফরজ হবে। আচ্ছা, এই হলো এক নম্বর ওযু ভঙ্গের কারণ, যে যে কোনো কিছু যদি বের হয়, রক্ত বের হলেও প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে ওযু ভেঙে যাবে, তারপরে প্রস্রাব পায়খানা বাতাস এগুলো বের হইলেও ওযু ভেঙে যাবে। দুই নম্বর কারণ যেটি, আজকে আমরা প্রশ্নোত্তর করব না, আলোচনা শেষ করে আর সময় নেই আজকে। যে দুই নম্বর যেটি, সেটি হলো আল খারেজুল ফাহিশুন নাজিসু মিনাল জাসাদ। দুই নম্বর ওযু ভঙ্গের কারণ যেটি, সেটি হলো শরীরের থেকে যে কোনো নাপাক জিনিস বের হওয়া, মিন গায়রে সাবিলাইন, মানে ওই দুই রাস্তা ছাড়া। ওই দুই রাস্তা দিয়ে তো যে কোনো কিছু বের হবে ওযু ভেঙে যাবে, কিন্তু এই দুই রাস্তা ছাড়াও শরীরের থেকে যদি কোনো নাজাসাত বের হয়, তো এখানে নাজাসাতের ব্যাপারে কথা হলো রক্ত, যেমন রক্ত বের হয়েছে শরীরের থেকে, এখানে আহলুল আলেমদের মধ্যে একতালাপ আছে, শরীরের থেকে রক্ত বের হলে ওযু ভাঙবে কি ভাঙবে না, এটা নিয়ে একতালাপ আছে। তবে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে ওযু ভেঙে যাবে, তিনি এটাকে ওযু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেছেন। এবং আপনার আরো অনেক আহলুল আলেম এটাকে ওযু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেছেন, কিন্তু কোন কোন আহলুল আলেম বলছেন না, এটার দ্বারা ওযু ভাঙবে না। তো এটা দুটা একতলাফের মধ্যে মানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এটাকে অগ্রাধিকার দিচ্ছেন যে রক্ত বের হলেও ওযু ভেঙে যাবে। তিন নম্বর কারণ যেটি, সেটি হলো জাওয়ালুল আকল বিনাউমিন আও গায়রিহি, মানে ঘুমের কারণে বা অন্য কারণে আকল বিলুপ্ত হওয়া, মানে এমন ঘুম গেছে যে সে পড়ে গেছে, তার অর্থ হলো সে তার আকল তখন বিলুপ্ত হয়ে গেছে, এই কারণে সে পড়ে গেছে। অথবা তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য ইনজেকশন দিয়ে তার আকলকে আপনার কিছুক্ষণের জন্য করা হয়েছে। তাহলে এরকম যদি আকল বিলুপ্তি ঘটে তাহলে ওযু ভেঙে যাবে, এরপরে আবার তাকে ওযু করতে হবে। 4 নম্বর ওযু ভঙ্গের কারণ যেটি, সেটা হলো মাসুল ফারাজ বিলিয়াদে কুবুলান কানা আও দুবুরান মিন গায়রে হাইলিন। এই মাসালাটাও একতলাফ আছে, তবে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এটাকে অগ্রাধিকার দিয়েছেন। তিনি বলছেন যে কোন প্রকারের আবরণ ছাড়া হাত দিয়ে সামনের যৌনাঙ্গ বা পিছনের অংশ, সামনে অথবা পিছনের অংশ যদি স্পর্শ করে তাহলে তার ওযু ভেঙে যাবে। তো এখানে দুই ধরনের হাদিস পাওয়া যায় এই ব্যাপারে। একটা হাদিসে বুসরা বিনতে সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস, সেখানে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি তার যাকার স্পর্শ করবে সে যেন অবশ্যই ওযু করে। আবার আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা একটা অঙ্গ, এটা একটা অঙ্গ, এটার দ্বারা মানে ওযু বিনষ্ট হয় না। তো এখানে ওলামায়ে কেরাম অনেকগুলো ইখতিলাফ করছেন। কেউ কেউ বলছেন যে উত্তেজনার সহকারে স্পর্শ করলে ওযু ভাঙবে, উত্তেজনা বিহীন হইলে ওযু ভাঙবে না। তো শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন না, উত্তেজনা অনুত্তেজনা এটা মূল বিষয় না, এখানে আবরণ আর আবরণ ছাড়া, মানে লুঙ্গির উপরে বা কাপড়ের উপরে দিয়ে যদি স্পর্শ করে তাহলে ওযু ভাঙবে না। কোনো আবরণ ছাড়া, কাপড় চোপড় নাই, সরাসরি যদি হাত দ্বারা স্পর্শ করে তাহলে ওযু ভেঙে যাবে। কারণ সরাসরি হাত দ্বারা স্পর্শ করলে এটার অনুভূতিটা ভিন্ন রকম হতে পারে, আর কাপড় চোপড় থাকলে এটার অনুভূতিটা ভিন্ন রকম হবে। এই জন্যই তিনি এখানে বলছেন, এবং তিনি বলছেন ইখতারাহু শায়েখ রাহিমাহুল্লাহ হুয়া কাউলু জমহুরুল উলামা, এটা জমহুর উলামাদেরও মত, অর্থাৎ অধিকাংশ উলামাদের মত হলো আবরণবিহীন সরাসরি স্পর্শ করলে তার ওযু ভেঙে যাবে। 5 নম্বর ওযু ভঙ্গের কারণ যেটি, সেটি আকলু লাহমিল জাজুর, উটের গোশত খাওয়া। উটের গোশত খাওয়াও ওযু ভঙ্গের একটি কারণ। তো এখানে অনেকের প্রশ্ন হতে পারে, গরুর গোশত খাইলে ভাঙবে না, খাসির গোশত খাইলে ভাঙবে না, উটের গোশত কেন ভাঙবে? তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এখানে আর কোনো যুক্তি প্রযোজ্য হবে না, সকল যুক্তি বাতিল, ওহির কাছে সকল যুক্তি বাতিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উটের গোশত খাইলে ওযু করতে হবে, বাস করতে হবে। কেন করতে হবে, কি করতে হবে, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আমরা এই ব্যাপারে কিছু জানারও দরকার নাই, গবেষণারও দরকার নাই। আমার আপনার কাজ হলো সামেনা ওয়া আতানা। কেন এই প্রশ্ন করা আমার আপনার কাজ নয়। ওই দিন আমাকে একজন বলতেছেন যে এক ব্যক্তির টাকা জমা আছে, মানে এক বছর জমা আছে, তো সে ব্যক্তির আর কোনো ইনকাম নাই, খালি এটাই ইনকাম। তো 10 লাখ টাকা জমা আছে, তো এটা থেকে জাকাত দেওয়া লাগবে কিনা? তা আমি বললাম যে এটা তো লাগবে, যেহেতু তার টাকা এক বছর জমা আছে, তো জাকাত তো দিতে হবে। তো বলে যে সে তাকে বলার পরে সে তো মানতেছে না, সে বলতেছে না এটার উপরে জাকাত আসবে না। তা আমাকে বলতেছে ধরেন সে আল্লাহ রসুল মানে না এরকম ব্যক্তি, তা আমাকে আল্লাহ রসুল না মানলে তার জাকাতের কি দরকার, তার তো জাকাতও নাই। তো তাকে দাওয়াত দিতে হবে না? আমি একজনকে দাওয়াত দিতে গেলাম, সে বললো যে না এটা কোন ধরনের ইসলামের বিধান, আমার কিছু নাই, তারপরে জাকাত দিতে হবে। তা আমি বললাম যে তাকে তো আপনি জাকাতের দাওয়াত দিবেন না, তাকে আগে ইমানের দাওয়াত দিতে হবে। ইমান জাকাতের দাওয়াত দিতে ইসলামে বলা হয় নাই, তার জাকাত যেদিকে যাবে আগে তার ইমান, ইমান ঠিক হইলে তখন এবার সে বুঝবে যে জাকাত কাকে বলে, জাকাত কি জিনিস। এবার সে এটা খুঁজবে না যে এখানে আল্লাহ কেন ফরজ করছে, কেন খুঁজবে না, সে খুঁজবে আল্লাহ ফরজ করছে কিনা। সামেনা ওয়া আতানা, তা আগে তার ইমান, ইমান ঠিক না হলে এবার সে যদি তো প্রত্যেক জিনিসের মধ্যে খুঁজবে, এখানে একটা এখানে দুইটা কেন, বা রুকু একটা সাজদা দুইটা কেন, তারপরে এখানে এরকম কেন, এশার নামাজ 4 রাকাত মাগরিবেরটা 3 রাকাত কেন, কেন খোঁজা শুরু করবে। এই কেনা খোঁজার মধ্যে নাফাকি মুনাফিকি তৈরি হবে। এজন্য আগে ইমান বিশুদ্ধ করা, তারপরে যায় সামেনা ওয়া আতানা। 6 নম্বর যেটি, আর রিদ্দাতু আনিল ইসলাম, কোন ব্যক্তি যদি মোরতাদ হয়ে যায় তাহলে ওযু ভেঙে যায়। এজন্য আবার ইসলাম গ্রহণ করার ক্ষেত্রেও ইসলাম গ্রহণ করার আগে কি করতে হয়? ওযু করতে হয়। তবে রিদ্দাতের দ্বারা মানে কোনো ব্যক্তির যদি মোরতাদ হয়ে যায়, তো যেহেতু মোরতাদ হলে কাফের হয়ে যায়, তা তো সব আমল নষ্ট হয়ে যায়, তার সাথে সাথে তার ওযুও ভেঙে যায়। আর কোনো মাইয়াতের যদি গোসল দেন তাহলে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছে ওযু ভাঙবে না, মাইয়াতের গোসল দিলে তার ওযু ভাঙবে না। তবে তার হাত যদি বিনা আবরণে ওই মাইয়াতেরও গোপন অঙ্গ স্পর্শ করে তাহলে ওযু করা লাগবে। তবে মাইয়াতের গোপন অঙ্গ স্পর্শ করা বিনা আবরণে জায়েজ নেই, মানে যিনি গোসল দিবেন তিনিও আবরণ সহকারে স্পর্শ করবেন, আবরণ সহকারে পরিষ্কার করবেন, আবরণবিহীন স্পর্শ করা তার জন্য জায়েজ নেই। তো যদি স্পর্শ করে তার ওযু ভেঙে যাবে, আর যদি স্পর্শ আবরণ দিয়ে করে তাহলে তার ওযু ভাঙবে না, তার ওযু থাকবে। তো আরো অনেক মাসআলা আছে ওযুর সাথে সম্পৃক্ত, আমরা শুধু মৌলিক ওযুর ফরজগুলা এবং ওযুর ভঙ্গের কারণগুলো, এর সাথে আরো ওযুর মুস্তাহাব আছে, সুন্নত আছে, দোয়া আছে, জিকির আজকার আছে, তো সেগুলো আমরা জেনে নিব ইনশাআল্লাহ।